আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? তো মাছ ধরার জন্য আজকে ইনশাল্লাহ চলে আসলাম। ওই দেখতে পাচ্ছেন আমার আছে হইতে লোকজন আছে এখানে ডেকে গেছে, তো এখন এদের নামতে হবে। জাকির ভাইও আছে, তো সবাই সাথে থাকবেন। ও জঙ্গল রে, দেখুন। এ জাকির ভাইটা সাথে নিয়ে যাও, জাকির ভাই সাথে নিয়ে যাও, জাকির ভাই হারাই যাবে না। পানি আছে নাকি? আর একজন আসতে চাইছিল, তো সে আসেনি, আমি পিছনে পড়ে গেছি আজকে। হ্যাঁ, এই যে পথ পাচ্ছে না যাওয়ার। হ্যাঁ, রবিউলের সাথে আজকে 2 নম্বরই করছে রবিউল।
তারা কোথায় গেছে?
ওরে বাপ রে, পলা ধরেনি, আটটা কোনো কিছুই নেই। মাছ মারছে?
আরে মাছ মারার আগে ডিউ খাইনি আমরা, ডিউ খাইনি নাকি জাকির ভাই?
<laughs> না।
ডিউ খান।